আজকে দাদা 5টা গরু নিয়ে আসছি, 5টায় আগুন হওয়া লাগবে, 5টা আগুন হওয়া লাগবে,
জি, পাঁচটাই আগুন। আচ্ছা, আবার আগুন জাতমান মিলে আগুন, আবার দাম যেন আবার আগুন বরাবর না হয়ে যায় তাই দামে পানি।
আগুন হবে না, পানির চেয়েও কম দাম থাকবে। যেসব গরু মনে করেন 2 লক্ষ 20, 25, 30 দিয়ে কিনতে হতো, সেটা লাগবে না আজকে।
আচ্ছা, তার মানে আজকে পানির থেকেও। দাদা নমস্কার, কি অবস্থা দাদা, কেমন আছেন?
আদাব দাদা, বয়সে খুব ভালো আছে দাদা।
আচ্ছা, প্রতি সপ্তাহে একটা করে প্রোগ্রাম এখন আপনার বাধা বাধা আমার চ্যানেলে যায়।
দাদা মনে করেন যে আগে তো বলছি যে আগে পার্টনার ব্যবসা করতে মনে করেন যে ওইভাবে দিবে পাইনি, হ্যাঁ নিজস্ব ব্যবসা করে মনে করেন যে প্রতি সপ্তাহে দুটি একটা প্রোগ্রাম থাকেই দাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম প্রোগ্রাম একদম কন্টিনিউ ভাবে যাচ্ছে। আর আমি তারিখটা বলে দিই, আজ হচ্ছে 11ই আগস্ট 2024 রোজ রবিবার। চলে আসছি সঞ্জয় দাদার খামারে। দাদা পরিচয়টা সবার উদ্দেশ্যে দিয়ে নেন।
আমার নাম হলো সঞ্জয় ঘোষ, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়িয়া হারাবাড়ে আমার খামারটা।
আচ্ছা আচ্ছা,
অবস্থানও ছাড়ে আসলে প্রথম সেটটাই আমার।
প্রথম সেটি আপনার আপনার খামার অতিক্রম করে আরো খামারগুলাতে যেতে হবে।
আমার জি জি জি।
তো দাদা, নতুন কালেকশনের কি অবস্থা?
আজকে দাদা 5টা গরু নিয়ে আসছি, 5টায় আগুন হওয়া লাগবে, 5টা আগুন হওয়া লাগবে,
জি, পাঁচটাই আগুন। আচ্ছা, আবার আগুন জাতমান মিলে আগুন, আবার দাম যেন আবার আগুন বরাবর না হয়ে যায়।
আগুন হবে না। মনে করেন একদিন হরতাল অবরোধ মিছিল মনে করেন সব কিছু বন্ধ ছিল দাদা, ব্যবসাটা মনে করেন যে একটু কম ছিল, তারপরেও গ্রামের লোকের কাছে গরু বেচছি আমি।
আচ্ছা আচ্ছা, ব্যবসাটা একটু মানে কম ছিল, লোকজনের সমাগম না থাকলে কোথায় বিক্রি করবেন গাভী দাদা?
মনে করেন যে এর আগে মনে করেন বাইরের লোক কিনতো, এই সুযোগটা মনে করেন গ্রামের লোকজন পাইছে, গ্রামের লোকজন খুব কিনছে দাদা, গরু
আচ্ছা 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 আচ্ছা, এই কম বাজারের সময় গ্রামের মানুষগুলা বেশি কিনছে না?
খুব কিনছে দাদা।
আচ্ছা, তো আজকে আমরা পাঁচটা গাভী দেখাবো।
জি 100% পাবি দাদা।
আচ্ছা, দুধের গাভী কি পাবে দর্শক ভাইরা এর মধ্যে? আচ্ছা, কিরকম সর্বনিম্ন দুধ কেমন আর সর্বোচ্চ কেমন,
সর্বোচ্চ দুধ আপনি হলো 23 লিটার, নিচে তাও যত কমে থাকে আপনি 15 দুধ থাকবে, 15, 14,
আর নিচের দিকে কেমন থাকবে? 15, 14 থেকে একদম 23।
23 লিটার দুধ থাকবে।
আচ্ছা, তো দাদা সুযোগ সুবিধা কি কি দিচ্ছেন, কিভাবে কিনতেছে গাভীগুলা?
সুযোগ সুবিধা মনে করেন যে কোনো দর্শক যদি না আসতে পারে ব্যাংকের মধ্যে টাকা দেবে, পৌঁছে দেখতে পর্যন্ত আমার থাকবে।
আচ্ছা, গাভী আগুন বরাবর, দামও আজকে যাবে একদম পর্তায় দামে।
একদম পানির চেয়েও কম দাম থাকবে।
পানি।
যেসব গরু মনে করেন 2 লক্ষ 20, 25, 30 দিয়ে কিনতে হতো, সেটা লাগবে না আজকে।
আচ্ছা, তার মানে আজকে পানির থেকেও একদম শরবত দাম না?
সর্বোচ্চ দাম সেটা।
আচ্ছা, তো দাদা যে গাভীগুলো আমরা দেখাবো দর্শক ভাইরা কিভাবে কিনবে এসে খামারে এসে?
খামারে এসে মনে করেন যে যাচাই বাছাই করে গরু যদি কোনো রকম ডিস্টার্ব থাকে নিতে হবে না, আর যদি সুস্থ থাকে দুধ 1 কেজি 2 কেজি কম বেশি সেটা বড় কথা না, কিন্তু আগে দেখতে হবে যে আমার গরুটা ঠিক আছে কিনা, বাচ্চাটা ঠিক আছে কিনা, তারপর শুনে নিবি।
আচ্ছা দাদা আপনারা, আচ্ছা আচ্ছা, তো দাদা আপনারা, আমি একটা কথা বলি দাদা, আপনারা হচ্ছে একটু ভিন্ন ধর্মের জন্য অনেকেই একটু বিশ্বাসের জায়গাগুলো বেশি মনে করে, সেক্ষেত্রে যেন প্রতারণার কোনো জায়গা না থাকে, একদম সহি যে তথ্যগুলা।
না দাদা, মনে করেন যে অনেক অনেক আমি শুনছি, আমাকে অনেক আমার দর্শক ফোন দিয়ে বলছে দাদা হলো ওই বায়না দিলে বায়না দেওয়ার পর ফোন ধরে না।
আচ্ছা, এই কমপ্লেনটা আমার কাছেও বেশ কিছু আছে, কিন্তু যাদের বিরুদ্ধে আসে,
এইগুলি অ্যাকচুয়ালি দোষ কিন্তু আমি বলি যাক বায়না দিচ্ছে তার কোনো দোষ নাই।
আচ্ছা আচ্ছা, কেন, কিসের জন্য মনে হয় তাদের দোষ নেই?
হ্যাঁ, যারা যখন ভিডিও দেখছে আগে বুঝতে হবে যে তার খামার আছে কিনা।
আচ্ছা আচ্ছা
আমি খামারে নাই, এখন একটা লোক ভিডিও করলো, কথাটা বুঝেন?
আচ্ছা, এই জিনিসগুলা
হ্যাঁ, আইসে ভিডিও করে যদি আমার গরু যদি মনে করেন অনলাইনে দিয়ে, হ্যাঁ দিয়ে যদি ভিডিও যদি গরু বেচে,
জি জি আচ্ছা তো দাদা এইগুলা যাই হচ্ছে বেশিরভাগ পার্সোনাল চ্যানেলগুলাতে।
আমার কথা যে আপনি যে চ্যানেলে আমরা ভিডিও করতেছি তাকে ফোন দিবি, তার খামার আছে কিনা।
আচ্ছা আচ্ছা, আর যে কোনো সমস্যা আমার যে পার্সোনালি আমার নাম্বারও কিন্তু দেওয়া থাকে, আমার সাথেও যোগাযোগ করতে পারে।
হ্যাঁ হুম হুম হ্যাঁ, এগুলি যাচাই বাছাই করে কিন্তু বানিয়ে দেওয়া উচিত।
আচ্ছা, সঠিক খামার চিনে, খামার মালিক চিনে তারপর গরু কেনার সিদ্ধান্ত।
কিন্তু আবার যে দেখা লাগবে যে না এই ছেলেটা প্রতি সপ্তাহে মনে করেন প্রোগ্রাম দিচ্ছে, হ্যাঁ আছে, তার এক বায়না দিলে কোনো ভয় নাই।
আচ্ছা, অনলাইনে প্রতিনিয়ত অ্যাক্টিভ। জি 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 আচ্ছা, তো এই জিনিসগুলোর থেকে সতর্ক হয়ে অবশ্যই দর্শক ভাইরা গাভী কেনার চিন্তা ভাবনা করবে, আর অবশ্যই পার্সোনাল চ্যানেল বয়কট করার চিন্তা ভাবনা করবে, কারণ অন্যের খামারের ভিডিও এনে নিজের চ্যানেলে ছেড়ে।
আপনি কিন্তু নিজে কিন্তু কেবল দেখলেন, কিন্তু একজন কিন্তু মোবাইলে দেখে কিন্তু বায়না দিয়ে দিল কিন্তু।
আচ্ছা আচ্ছা জি দাদা, এটাই দাদা, এরকম ভাবেই সরজমিনে বেচা বিক্রি রানিং, তো মালিক চিনে গাভী কিনতে হবে।
জি জি,
তো দাদা আজকে বেশি কথা আর বাড়াবো না, সরাসরি কালেকশনে চলে যাই, চলেন চল।
চলেন দেখাই
প্রতিবেদনের সর্বপ্রথমেই আমরা ওভার বিগ সাইজের গাভী দিয়ে শুরু করলাম। মাশাআল্লাহ, অনেক বড় সড়ো বডির একটা গাভী নিয়ে আসলেন সাদা কালো রঙের,
দাদা। এটা হলস্টাইন ফ্রিজিয়ান দাদা, original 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 Holstein Friesian দাদা।
জাত হচ্ছে Holstein Friesian. আচ্ছা, খাবার টাবারও তো খাচ্ছে বেশ, মুখে বেশ রুচি।
খুব রুচি দাদা, কেবল দূরে দাঁত পড়ছে দাদা, ওটাই না এখনো।
আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে দাদা এটা? আচ্ছা, শিং দেখলেই কিন্তু আমরা বুঝতেছি একদম কলি শিং। আচ্ছা, দুই দাঁত এবার।
বলতেছি তো দাদা, আপনার ফুল দাঁত ওঠেই না এখনো, দুই দাঁত।
আচ্ছা, এখনো সম্পূর্ণ হয় নাই, প্রথম রাউন্ড বাচ্চা,
জি দাদা, বাচ্চা দিছে ষাঁড় বাচ্চার সাথে।
মায়ের মতোই সকল বৈশিষ্ট্য নিয়ে বাচ্চাটা পড়ছে দাদা,
বাচ্চা মনে করেন অনেক সুন্দর, অনেক বিগ সাইজের বাচ্চা দাদা।
তাকানোটাই বেশ সুন্দর। বয়স কেমন হয়েছে বাচ্চাটার?
দাদা একদিন বয়স দাদা।
একদিন বয়স।
জি।
আচ্ছা, যে বাটের কোয়ালিটি দাদা, দুধ দহন করে মনে হয় বেশ মজা হবে।
আরে দাদা মা বোন যে কেউ দাদা, যে সুন্দর চারটে বান, একটুক গরু লস লস করে না একটুক।
আচ্ছা, উলান পালানের জায়গা তো পিছন দিক দিয়ে ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে একদম।
আমি সেরকম ঠেকাইনি দাদা, বাচ্চা খাওয়া দাওয়া ধন মন করবা যা আছে তাই।
আচ্ছা আচ্ছা, বয়স কতদিন বাচ্চার?
একদিন বয়স দাদা,
একদিন। এখন মানে টেনে দেওয়া হয়েছে যেন জায়গাগুলো এরকম।
সব ভাজা যায় দেখেন, সব ভাজা হয়ে রয়েছে।
আচ্ছা আচ্ছা, সেটাই দাদা। এটার থেকে দাদা সম্পূর্ণ ক্লিয়ার হওয়ার পরে কেমন দুধ থাকতে পারে?
এটা দাদা মনে করেন যে আপনার সর্বনিম্ন দাদা 17 থেকে 18 কেজি দুধ হবে দাদা, এটা সর্বনিম্ন।
এটা হচ্ছে সর্বনিম্ন আইডিয়া।
এটা
আচ্ছা, আর বাদ বাকি হয়তো ওনার বেশিও হইতে পারে, বাদ বাকি ওনার কপালে।
2-100 কম হতে পারে দাদা।
তবে গাভীটার এ পাশ ও পাশ।
মনে করেন প্রথম গাবি, বুঝছেন দাদা, যে দর্শক ভাই লিখ প্রথম গাবিগুলো মনে করেন ঠকবে না,
আচ্ছা, প্রথম বিয়ানের গাভী যে এত সুন্দর শরীর স্বাস্থ্য হয়, এগুলা কমই চোখে পড়ে।
কমই দাদা। এই একটা গাছ তো একটাই পালছিল দাদা, একটাই পালছিল, খুব যত্ন করে পালছিল, এই কারণে মনে করেন শরীর স্বাস্থ্য খুব সুন্দর।
আচ্ছা, যার জন্য এই অবস্থা। আচ্ছা, যে উলান দেখতেছি দাদা, এর থেকে কি আরো উলান আসার সম্ভাবনা আছে দুধ আসার পরে?
100% দাদা, আরো আসবে, আরো আসবে
সম্পূর্ণ দুধ আসার পর উলানও বাড়বে না? আচ্ছা, তো এমনি শান্তশিষ্ট হবে তো মা বোনরা?
100%।
আচ্ছা, প্রত্যেকটা গাভী দর্শক ভাইরা আসবে, দুধের গাভী যেহেতু নিজের মতো দুধ দেখে যাচাই করে করে দেখে শুনে নিয়ে যাবে,
আমার কথা যে দর্শক ভাই আসবে, যদি গরু লড়ে চড়ে বা মনে করেন যে
যে কোনো সমস্যা ডিরেক্ট ফেরত।
যদি কোনো সমস্যা থাকে প্রয়োজন নাই
আচ্ছা, তো দাদা প্রতিবেদনের প্রথম গাভী একদম সহি, যেটা এত টাকা ফিক্সড করছেন এর নিচে আর কোনো কল চলবে না, একদম দেওয়ালে পিঠ থেকে একটা দাম বলে দেন।
দাম ছিল তো দাদা মনে করেন 2 লাখ দাম চাবো নেই, একদম দাদা একদম 1,90,000 টাকা দাম, 1,90,000।
চাওয়া চাই তো হবে না দাদা, উপক্রম আমি করিও না। 1,90,000। আচ্ছা, একটু সম্মানী মনে হয় হবে না,
সম্মানে
মন থেকে দিয়ে দেন দাদা। এই
সম্মানে যান 2,000 টাকা সম্মানে করে দেবো, 2,000 টাকা সম্মান করে দেবো, 88,000 টাকা দাম।
আচ্ছা 2000 সম্মানী হবে। আচ্ছা, তার মানে 88 দাম। আচ্ছা, দর্শক ভাইরা দেখে শুনে নিবে, পর্তায় মনে হলে নিবে, না হলে নেওয়ার দরকার নেই।
না, কোনো প্রয়োজন নেই।
আচ্ছা, চলেন পরবর্তী সিরিয়ালের গাভীটা দেখি।
চলেন দেখাই, চলেন দেখাই।
প্রতিবেদনের 2 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন দাদা। শরীর স্বাস্থ্য বেশ হৃষ্টপুষ্ট, অনেক বড় সড়ো বডির একটা গাভী দাদা। এটার জাতটা কি?
দাদা আপনার রেড ফিজেন দাদা।
এই যে হালকা লালটে ছাপ আছে, এর জন্য রেড ফিজিয়ান।
জি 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 জি, দুই দাঁত দাদা।
আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে দাদা? 2 দাঁত, একদম কলিশিং দেখেই বোঝা যাচ্ছে। প্রথম রাউন্ড বাচ্চা দিবে।
জি জি দাদা, এটা আপনার সময় যে কোনো সময় বাচ্চা দিয়ে দিবি, যে কোনো সময়।
সময় কেমন আছে দাদা? যে কোনো সময় একদম রেডি প্রেগনেন্ট গাভী বলা যায়।
জি, রেডি হয়ে গেছে, ফুল রেডি একবারে।
আচ্ছা, নিচ দিয়ে এটা কি পানি নাকি?
এটা পানি
আচ্ছা, দেখেই বোঝা যাচ্ছে, নাভি হলে একরকম দেখা যায়, পানি থাকলেও একরকম দেখা যায়।
লাইভে থাকলে আপনি গরু মাংনা দিয়ে দেবো।
আচ্ছা, প্রথম রাউন্ডের গাভী মনে হয় না?
জি
আচ্ছা, বাটতলা দেখে ওই রকমই মনে হচ্ছে। আর প্রথম গাভীতে তো কোনো দোষ ত্রুটি থাকে না।
না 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 না,
আচ্ছা, শান্তশিষ্ট তো বেশ, বলার আগে নিচে বসে পড়লেন।
100%। আপনি যে কেউ মনে করেন যে 4 মিনিট লাড়বে চারবে, কিচ্ছু বলবে না।
আচ্ছা আচ্ছা, পিছনের র্যাকটাও বেশ সুন্দর, একদম র্যাক ধরে উলান নিচে, অনেক সুন্দর একটা উলান।
সবচেয়ে বড় কথা, একটা জাত গরু, একটা জাত গরু যে বৈশিষ্ট্য থাকে সেগুলি আছে এর মধ্যে, সব আছে।
আচ্ছা, মোটামুটি এটার মধ্যে সব বিদ্যমান না?
আপনার এইগুলো প্রথম বেনে আপনি যত কমে হোক আপনি 18-19 লিটার দুধ আসবে।
কিরকম দুধ মারতে পারে প্রথম বিয়ানে? 18-19।
জি
আচ্ছা, আর প্রথম বিয়ানে এই পানি টানি লাগা তো অনেক ভালো, উলানের জায়গাগুলা।
হ্যাঁ, মনে করেন অনেক জায়গাগুলো লেয়গুলো।
আচ্ছা, এই পানি লাগার জন্য উলানের জায়গা নেই।
জি জি,
আচ্ছা, তো দাদা একদম কত টাকা এটা রাখ?
এটা দাম ছিল দাদা আপনার 2,25,000 দাম চাওয়া যাবে দাদা।
চাওয়া চাই বাদ দাদা, একদম যেহেতু মন নরম করে প্রথম থেকেই ছোট ছোট দামে গাভীগুলাকে আমরা দেখাচ্ছি, সেরকম দাম বলে দেন।
যদি কোনো দর্শক ভাই লেয় কোনো দর দাম যদি না কয়, একটাই দাম লাগবে 1,95,000,
1,95,000, দুইয়ের নিচে।
দুইয়ের নিচে।
মাশাআল্লাহ দাদা, এইবার মন ভরে গেছে।
আপনি দেখেন এই গরুটার মাজা দেখেন, আপনি গলা দেখেন, মাথাটা দেখেন, মাজা দেখেন, লেজ দেখেন, সব দিক দিয়ে দেখেন
যারা চেনে গাভী দাদা তারা কিন্তু এক নজর দেখলেই বোঝে, এত বৈশিষ্ট্য খুঁটে দেখানোর দরকার হয় না।
না। তারপরেও অনেক নতুন দর্শক আছে যে গরুর সময় কিছুই বোঝে না।
আচ্ছা আচ্ছা, তাদের উদ্দেশ্যেই পরিচয়গুলো নেওয়া আর কি।
সেই জি জি,
আচ্ছা, তো দাদা একদম একবারে ফিক্সড
একবারে ফিস, যেহেতু মনে করেন গরুর বাজারে খারাপ, ফিস ফিস না, একটাই দাম লাগবে 1,90,000, 1,90,000।
1,90,000। মাশাআল্লাহ। তো দাদা চলেন এটাও সাইড করে দেন, আমরা পরবর্তী সিরিয়ালের গাভীগুলো আস্তে আস্তে দেখাইতে থাকি।
চলেন দেখাই।
প্রতিবেদনের 3 নাম্বার সিরিয়াল, এটা আবার কি নিয়ে আসলেন দাদা? একদম সাদা কালো।
আজকে মনে করেন যেগুলো গরু দেখাবো দাদা, একবার হাই কোয়ালিটি গরু দেখাবো আজকে।
আচ্ছা, কোনোটার থেকে কোনোটা কম না, একদম বাছাইকৃত সংগ্রহ।
না, আজকে কোনো দর্শক ভাই যদি মনে করে যে 5টা গরু একবারে নিয়ে একটা খামার তৈরি করবো, সেরকম গরু লেগেছে আজকে।
আচ্ছা, এটারও দাদা প্রত্যেকটা গাভী মানে একদম প্রপার নার্সারিং হয়েছে, দেখে বোঝা যাচ্ছে শরীর স্বাস্থ্য বেশ সুন্দর।
এটা দাদা আপনার হলো হলস্টাইন ফ্রিজিয়ান দাদা, অরিজিনাল, 4 দাঁত দাদা।
দাঁত বয়স কেমন হয়েছে এটার? 4 দাঁত না?
জি।
2 দাঁত বললেও বোঝার অপশন নাই, শিং একদম কলি।
কেন তা বলবো আমি, একটা বিয়েন দিছে 4 দাঁত দাদা।
আচ্ছা না, এই জন্যই তো মানে হাসি দিলেই গোমর শেষ, মুখ যখন ধরবে তখন তার সেই জায়গাগুলো থাকে না।
হ্যাঁ হ্যাঁ জি জি জি।
আচ্ছা, উলান পালানে হালকা একটু রস নামা শুরু হয়েছে।
এই গরুটা দাদা মনে করেন যে আমার কিনা ছিল প্রায় 1-1.5 মাস ধরে।
আচ্ছা আচ্ছা,
এই গরুটা সর্বোচ্চ দাদা মনে করেন যে কম রেটে দেবো দাদা। এই গরুটা
এটা তো পর্তাই হয়ে যাবে কারণ অনেক আগে কিনা।
পত্তাই কিনেছি, আজ পত্তাই দেবো।
আচ্ছা, শান্তশিষ্টও তো মনে হয় বেশ সুন্দর।
আপনি দেখেন শান্ত শিষ্ট, চারটে বান চারটে জায়গায়, আর বান চারটে কত বড়, 100%।
আচ্ছা, এই জায়গাগুলা কভার করে ফেলবে না? আচ্ছা, আর মাশাআল্লাহ দাদা, সকল বৈশিষ্ট্য মিলায় একটা জাত গাভী বলা যায়, অনেক সুন্দর একদম উলান পালান মিলায়।
আর দুধের পাইপটা কি সুন্দর দেখছেন? জি
আর এই লম্বা পেন্সিল বাটে তো দহন করে অনেক মজা হয়।
অনেক মজা, টানি লাগে না দাদা, টানি লাগে না।
আচ্ছা, এটা প্রথম রাউন্ড বাচ্চা দিবে না?
না, দ্বিতীয় রাঞ্চে বাচ্চা দিবি।
দ্বিতীয় রাউন্ড। আচ্ছা, প্রথম বিয়ানের রেকর্ডটা কেমন ছিল দাদা কাঁচা বাচ্চাতে?
প্রথম বিনে আপনার হলো দুধ ছিল 17-18 লিটার দুধ ছিল দাদা।
প্রথম বিয়ানে 17-18 কাঁচা বাচ্চাই ছিল।
জি জি।
আচ্ছা, এই বিয়ানে কিরকম একটা আইডিয়া আপনার?
এই বিনে আমি আশা করতেছি যত কমে আপনি হলো 19-20 হবে দুধ এটা।
19-20।
জি।
আচ্ছা, কোনো মুখ গল্প না, যেটা বলতেছেন একদম ছইভাবে মিলাই দিতে পারবেন তো? যদি না মেলে ওইখানে তখন কি করবেন?
আরে ভাই যদি না মেলে এক গরু বলে দুই গরু দিয়ে দেবো আমি, দুই গরু দিয়ে দেবো আমি।
আচ্ছা, এক গরুর পরে দুই গরু জরিমানা। আচ্ছা, তো দাদা এটার সিঙ্গেল আজকের প্রতিবেদনের দাম কত টাকা থাকবে?
এই গরুর দাম ছিল দাদা 2 লক্ষ দাম চাওয়া যাবে
না, বডি টডি মিলাই কয়েকদিন আগের যে বাজার ছিল সেই হিসাবে দাম 2 লক্ষের উপরে পারে।
পারে, কিন্তু কি বলছে যে এই গরুটা কিন্তু সর্বোচ্চ কমে দেবো, কিন্তু আমি 1.5 মাসে পালতেছি।
আচ্ছা ঠিক আছে, এখন কত টাকা রাখবেন? হ্যাঁ, সের জন্যই তো বলতেছি। আচ্ছা আচ্ছা, কত টাকা রাখবেন বলেন, মন থেকে বলেন কত?
এইগুলোর দাম রাখবো দাদা একবার মাথা নষ্টের দাম দাদা
আচ্ছা, কত টাকা বলেন, দাম শুনলে আমরা বুঝতে পারবো, বলেন।
1,75,000 টাকা।
মাত্র 1,75,000।
হ্যাঁ আমি বলছি তো আমি সস্তায় কিনেছি,
একটা ডাবল বডির গাভি, তাও আবার 19 লিটারের গ্যারান্টি দিয়ে দিলেন।
19 লিটার গ্যারান্টি থাকবে গরুর দুধ।
আচ্ছা মাশাল্লাহ, এর জন্যই দাদা এই একটা কারণেই আপনারা কিনতে ভালো পারেন জন্যই আপনাদের কাছ থেকে কিন্তু দর্শক ভাইরা গাভিগুলা নেয়, নাহলে হাটে যায় নিজের মতো করে কিনতো।
যদি কিনবে না পারে তা 10 ভাই কম দামে দেবো কি হবে
আচ্ছা সেটাই দাদা, এটা সাইড করে দেন, চলেন পরবর্তীটা আস্তে আস্তে দেখি। প্রতিবেদনের 4 নাম্বার সিরিয়ালে আর একটা একদম বিস্কুট কালারের গাভি নিয়ে আসলাম দাদা, এটাও বডি ডাবল বডি বলা যায়, একদম অনেক বড় সড়ো হৃষ্টপুষ্ট।
দাদা? এই গাভীটার কথা একটা বলার দরকার ছিল আমার। এই গাভীটা দাদা আমি এক জায়গায় বেচছিলাম, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, তো এখন বিক্রি হবে কি?
আমি তো আমার প্রোগ্রামে কিন্তু আপনি দেখছেন যে কিন্তু প্রোগ্রাম করতেছেন, আমার কিন্তু আগের কোনো প্রোগ্রাম গরু থাকে না, কিন্তু নিত্য নতুন কিন্তু গরু থাকে আমার কাছে।
আচ্ছা আচ্ছা, এটা এখন বিক্রি করা যাবে, ওনার সাথে ঝামেলা ক্লিয়ার?
আমি ঝামেলা বলতে আমি দুটি গরু বেচছিলাম, ঠিক আছে, দুটো এসে দুটি গরু নিয়েছিল, কিন্তু দুঃখের বিষয় তার হলো বর্ষা এসে বৃষ্টির কারণে তার মনে করেন বাড়ি ঘর দিয়ে খামারটা আমাদের সব ডুবে গেছিল।
আচ্ছা জি জি, আচ্ছা আচ্ছা, যার জন্য নিতে পারে নাই আর কি।
জি জি জি
আচ্ছা, তো এখন কি আপনি আবার করে বিক্রি করে দিবেন?
জি, আমি আমার করে বিক্রি করে দেবো।
আচ্ছা, তো দাদা এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটা 4 দাঁত দাদা, 4 দাঁত।
4 দাঁত, আবার 6 দাঁত যেন না বেরোয়।
না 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 তা বের হবে না।
আচ্ছা, 4 দাঁতে
আপনি দেখেন যে আগের প্রোগ্রামে আমি 4 দাঁতে বলছি, দ্বিতীয় নম্বর বাচ্চা দেবে।
কয় নাম্বার বাচ্চা দিবে দাদা? সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
জি, সময় দাদা এখনো আপনার 20 দিন সময় আছে গরুটার।
সময় কেমন আছে? আচ্ছা, কেবল রস নামাটা শুরু হচ্ছে আস্তে আস্তে না?
জি জি।
আচ্ছা, একদম থলথল করতেছে জায়গাগুলো। আর জার্সি গাভি?
এই গাভীটা ডবল বডির গরু গাভী, মাজাটা খুব সুন্দর, গাভীটা খুব অনেক সুন্দর, অনেক জায়গা দাদা, অনেক জায়গা গরুটার, আর খুব শান্ত।
জায়গা টায়গা তো বেশ। আচ্ছা, এই জায়গাগুলা,
আপনি প্রথম বিয়ে নিয়ে আপনি হলো 19-20 লিটার দুধ দশ দাদা গাভীটার।
আচ্ছা এই বিয়ানে কিরকম আইডিয়া?
এই বিয়ে নিয়ে যত কমে হোক দাদা আপনি হলো 22-23 লিটার দুধ থাকবে, 22-23 লিটার দুধ থাকবে।
22-23। আচ্ছা, দর্শক ভাইরা অবশ্যই আসবে। আর জার্সি গাভীর বৈশিষ্ট্যগুলো দেখলে অনেকটা দুধের আইডিয়া করা যায়, কারণ এটার উলান পালান মানে আইডিয়া ছাড়াও অধিক হয়ে যায়, পিছন টিছন দিয়ে ফুলে একদম সম্পূর্ণ রেডি হলে।
জি, যখন এই গরু রেডি হবে দাদা, এই গরু যখন ফুল রেডি হবে তখন এই গাভীটা সর্বনিম্ন 2,80,000 2,70,000 টাকা বিক্রি হবে দাদা এই গরুটার।
আচ্ছা, নড়াচড়াও কঠিন হয়ে যাবে না?
জি
আচ্ছা, তো দাদা এইটার আজকের প্রতিবেদনের দাম কত টাকা থাকবে?
দাদা, এর আগে তো প্রোগ্রাম দিয়েছিলাম 2,15,000।
আচ্ছা,
এই সপ্তাহেও মনে করেন প্রোগ্রামে আপনার হলো 2,15,000 টাকা দাম, 2,15,000।
2,15,000 দাম। আচ্ছা
গরু এখন মনে করেন 2,40,000 পারে দাম পারে, টাকা পারে, কিন্তু না।
আচ্ছা আচ্ছা, যে বডি টডি নিয়ে ফেলছে, আর শরীর স্বাস্থ্য তো আপনাদের এখানে পরিচর্যা অনেক সুন্দর পরিচর্যা, এর জন্য শরীর স্বাস্থ্য এত সুন্দর।
আর গত সপ্তাহ সেই সপ্তাহে মনে করেন আলু তোলাটা অনেক সুন্দর হয়েছে।
আচ্ছা, তো দাদা এটা থেকে একটু সম্মানী হবে না?
সম্মানী দাদা এসে আমি বললাম যে গরুটাই সপ্তাহে সর্বনিম্ন বেচা কেনা হবে হলো 2,40,000, একদম বেশি দাম চাই নাই।
আচ্ছা আচ্ছা, একটু সুযোগ কিন্তু দেওয়া উচিত, কারণ মানুষ দূর দূর থেকে আসে।
আচ্ছা, এই গাভিটা আপনি যে লিখ যে দর্শকের লিখ আমার সাথে দরদাম করে নিয়ে সুযোগ থাকবে, কিন্তু এই গাভিটাই কিন্তু হ্যাঁ থাকবে।
আচ্ছা, দরদাম কথা বলার জায়গাটা এটাতে আছে না? আচ্ছা, তো দাদা এটা সাইড করেন, চলেন পরবর্তীটা দেখি।
চলেন দেখাই।
প্রতিবেদনের 5 নাম্বার সিরিয়ালে এটা আবার কি নিয়ে আসলেন? পুরাই দানব আকৃতির বডি,
আমার কাছে দাদা সবসময় মনে করেন যে কম বেশি স্পেশাল কিছু থাকে দাদা আমার কাছে।
স্পেশাল কিছু থাকে দুই একটা না? আচ্ছা, একদম হিষ্টপুষ্ট দানব আকৃতির, একদম কালো কুচকুচে তলাবাট সাদা, জাত কি এটার?
হলস্টাইন ফ্রিজিয়ান দাদা।
হলেস্টিয়ান ফিজিয়ান।
জি,
আচ্ছা, শিং মনে হয় নাই না?
শিং থাকলে কি কওয়া যায় মুন্ডি কন দাদা?
আচ্ছা, আপনি এখনো মুন্ডি বলেন নাই, যার জন্য বললাম।
হ্যাঁ,
আচ্ছা, একদম 100-100 মুন্ডি হবে না?
100 100 100%।
আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে এটার?
দুইখান দাঁত দাদা, প্রথম রান বাচ্চা, 100% গ্যারান্টি দিতে দেবো, একবার অর্জন মুন্ডি বাচ্চা লাগবে।
একদম প্রথম রাউন্ড বাচ্চা। আচ্ছা, সঙ্গের বাচ্চাটাও কি মুন্ডি হওয়ার চান্স আছে নাকি? না হলে কি করবেন?
না হলে এই গরুর বদলে 5 গরু দেবো আমি,
আচ্ছা, প্রথমে একটাতে 2 গরু ছিল, এটাতে 5 গরু, সান্না বকন বাচ্চা।
2 গরু 5 গরু দেবো আমি, যদি বকনা বাচ্চা।
আচ্ছা, ভবিষ্যৎ একটা গাভী, বাচ্চাটা তো এটার একদম পেন্সিল বাট।
মনে করেন দাদা, যদি সৌন্দর্য গরু কিনবে নাই পারি, ভালো গরু গরু না কিনে দর্শক দেবো কি হবে আমি?
আচ্ছা, নজর কাড়া গরু না হলে এখন আর নেটে ওইভাবে নিতে চায় না।
না না না, এখন ওই ছোট হইলো বান কেউ লেয় না দাদা গরু।
আচ্ছা, তো এখন কেমন টানতেছেন রানিং?
রানিং দাদা গরুটা মনে করেন দুই বেলা দামি হলো অলরেডি 12 কেজি দুধ পাই গেছি, চলে আসছি দাদা।
12 কেজি চলে আসছে। সম্পূর্ণ আসলে কেমন থাকবে এটার থেকে?
14 দুধ জ্ঞান থাকবে দাদা এই গরুটা, একবার 100% 14 কেজি জ্ঞান থাকবে,
একদম 14-র গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ। আচ্ছা, মুন্ডিরও শতভাগ গ্যারান্টি, 14 লিটার দুধেরও শতভাগ গ্যারান্টি।
100%। যদি 14 কেজি দুধ যদি কম পড়ে যে কোনো প্রান্তে দেখ যত টাকা খরচ হোক আমি আমার টাকা দিয়ে নিয়ে আসবো।
অনেক সুন্দর একটা গরু দাদা, এটার দাম কত টাকা রাখবেন?
এটা দাদা একদম 1,95,000,
1,95,000।
1,95,000 টাকা, কোনো দরদাম চলবে না।
আচ্ছা, মুন্ডি হলেই যে 3.5 4 এরকম দামে আর কিনতে হবে না।
না না না, ও তো ওই আজে বাজে কথা কয় লাভ কি দাদা, যার যার ব্যবসা শেষে করে এক দাদা।
আচ্ছা আচ্ছা, সেটাই একদম। আচ্ছা, পর্তায় দামে দেওয়া প্রোগ্রামে, কারণ হচ্ছে তো আপনারা,
আমার কিনাই সস্তা আছে, আমি সস্তা দিছি।
আচ্ছা সেটাই, যে যেরকম কেনে ওইরকম।
ওই কোনো দর্শক ভাই যদি মনে করে যে না দাদার গরুর দাম বেশি লাগছে, ক্লিয়ার প্রয়োজন নাই।
আচ্ছা, তো দাদা নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, আপনার ফোন নাম্বারটা নিজে মুখেই বলে দেন।
01710012037।
ইমো হোয়াটসঅ্যাপ সব তো খোলা আছে।
সব আছে দাদা।
আচ্ছা, তো দাদা গাভী দেখাইতে আসছি, গাভী দেখাই বেশি কথা না বাড়াই, যারা কিনবে অবশ্যই যোগাযোগ করে নিয়ে নিবে,
অবশ্যই যোগাযোগ করবে, সহযোগিতা আসবে, কোনো দর্শক না আসতে পারে সে দায়িত্বটা আমার।
সেই দায়িত্ব নেবেন।
জি,
আচ্ছা, এছাড়াও তো গাভী খামারে আরো আছে, ওগুলাও তো নিতে পারবে।
আমার কাছে অলস টাইম দাদা মনে করেন 10-12টা গাভি থাকে।
আচ্ছা, তো দাদা আজকে পর্যন্ত থাক, ইনশাল্লাহ আগামী সপ্তাহে আসলে তখন কথা হবে। সেই অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।
জি জি দাদা, নমস্কার দাদা।